শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Nanad Boudi vlogs. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর ব্লগের শুরুতেই দেখো আমি এখানে তৈরি করছি মেয়ের টিফিন। তারপরে চলে এসেছি এই যে ফ্রেশ হতে। তো ফ্রেশ হতে হতে মেয়ে আমাকে এসে বললো, মা চুলটা একটু বেঁধে দাও। তো আমি এই যে মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে সাতটা আর আমি রেডি হয়ে গেছি স্কুলে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। এই যে মেয়ে ওদিকে রেডি হয়ে গেছে, মোজাটা পরলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কত নোংরা জমেছে, কয়েকদিন ছিলাম না বাড়িতে, তো সেগুলো সব নোংরা লাগা দিতে হবে। তো চলো স্কুলে যাওয়া যাক, কারণ অনেক দেরি হয়ে গেছে, আজকে সাতটা বেজে গেছে অলরেডি। তো দেখো প্রত্যেক দিনের মতন আমি আর টুম্পা চলে এসেছি মেয়ে মেয়েদের মানে বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে। এখন দুজনে মিলে একটু বাজারঘাট করব। আমাদের প্রত্যেক দিনের ডিউটি এটা, সকালবেলা বাচ্চাকে দিয়ে বাজার টাজার করে নিয়ে একবারে ঘরে ঢুকবো। তো চলো দেখি কি বাজার করা যায় আজকে। তো বন্ধুরা মুদিখানা দোকান থেকে টুম্পা কিছু জিনিস কিনলো, তারপরে আমি কিছু সবজি বাজার করে বাড়িতে চলে এলাম। আর তার সঙ্গে নিয়ে এসেছিলাম ঠাকুরের একটু ফুল, পুজো দেবো বলে। আর দেখো তারপরে আমি চলে এলাম রান্নাঘরে আমার কাজকর্মগুলো করতে। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
তো বন্ধুরা দেখো এখানে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো দেখো সকাল থেকে অনেক কাজকর্ম করে এখন চলে এসেছি আমি আমার থাইরয়েডের ওষুধটা খেতে। তো সকালবেলা একটা বাসি পেটেই খেতে হয়। তো আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে খেয়ে নিই, কিন্তু আজকে আর মনে ছিল না। তো কাজকর্ম করে দেখো আগে আমি ওষুধটা খেয়ে নিলাম, এরপরে আমরা খাবো চা। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। আর দেখো এদিকে আমরা সকালের চা মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। সকালের কাজকর্ম সব আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে চা খাবো, চা খেয়ে তারপরে রান্না বসাবো।
এক গামলা মুড়ি, এক কোটা বিস্কুট।
তারপরে রান্না বান্না করে আবার মেয়েকে আনতে যাবো স্কুলে, আবার কাঁচা ধোয়া আছে। তো চলো চাটা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এই যে আমরা চা খেতে বসেছি, আর এই চা খেতে বসে আমাদের যত গল্প, আমাদের ননদ বৌদির মধ্যে যত গল্প থাকে সব আমরা এই সময় বসে বসে করি, তো বেশ ভালোই লাগে। কিন্তু আমাদের দেখে কেউ বলবে না যে আমরা ননদ বৌদি, আমরা দুই বোনের মতনই থাকি সবসময়, চেষ্টা করি। আর দেখো এই সময় বসে আমরা এত গল্প করি যে এরপরে যে আমাদের কাজকর্ম আছে আমরা মাঝে মাঝে ভুলেই যাই। তো আমরা প্রচুর গল্প করতে থাকি, গল্প করতে করতে এক দেড় ঘন্টা কেটে যায়, আমরা কোথা থেকে বুঝতেই পারি না। তো এখন বাজে ঘড়িতে বারোটা। দেখো এখানে আমি রান্নাটা কমপ্লিট করেছি। এই যেখানে আছে মোচা, আর এখানে করেছি মূলো দিয়ে ডাল, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে, আর তার সঙ্গে এখানে আছে টমেটোর ঝাল, মানে টক মিষ্টি যেটা হয় আর কি। তো আজকের মেনু হচ্ছে এটা দুপুরের। আর তার সঙ্গে এই যে আমি এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা যেহেতু দেরি করে করেছি, কারণ দেরি করে খাওয়া দাওয়া হয় আমাদের। তো বন্ধুরা ভাত বসানোর পরেই আমি চলে গেলাম বাথরুমে স্নান করে, এই যে পুজো টুজো দিয়ে নিলাম। তারপরে পুজো দেওয়ার পর তোমার দাদাভাই এলো খাওয়া দাওয়া করার জন্যে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে তিনটে, আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে, যেহেতু আজকে খড়দা যাওয়ার আছে তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তারপরে আমরা খেলাম সবাই মিলে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে দুধ গরম করতে, কারণ সোনু যাবে পড়তে, সাতটা থেকে ওর পড়া। তো এখন বাজছে সাড়ে ছটা। তো তখন তো ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, তো উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু শীতের বেলা, তো একটু লেটই হয়ে গেছে উঠতে। ভেবেছিলাম তাড়াতাড়ি করে উঠবো, উঠে উঠে পড়াবো, কিন্তু ও দেখলাম ঘুমোচ্ছিলো, তো সেই কারণে আমি আর ডাকিনি। তো এখন চলে এসেছি রান্নাঘরে এই যে দুধ গরম করতে। তো ওকে একটু দুধ হরলিক্স দেবো খেয়ে তারপরে ও যাবে পড়তে। তো চলো, আর আমরাও একটু যাবো বাজারে, বোনের একটু দরকার আছে বাজারে, তো সেই কারণে একটু দরকার দরকারের জন্য আর কি যাবো বাজারে। তো চলো দেখি, ওকে আগে দুধটা দিয়ে দিই, কারণ অলরেডি পৌনে সাতটা বাজতে গেল, তো আবার পড়তে যাবে। শোনো, টেবিলে চলে আয়।
খেয়ে নে। বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে সাতটা আর আমি রেডি হয়ে গেছি। দেখো মেয়েকে নিয়ে এখন বেরোবো, পড়তে দিতে যাবো। তো বোনও যাচ্ছে আমার সঙ্গে, কারণ বোন বললাম যে একটুখানি বাজারে যাবো আমরা, বোনের একটু দরকার আছে বাজারে, তো সেই কারণে একসঙ্গে সব বেরোচ্ছি। তাড়াতাড়ি চল, সাতটা দশ বেজে গেছে, বেরো। তালা চাবিটা নে। তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে সাড়ে নটা, আর এই দেখে আমি মেয়ে নিয়ে চলে এসেছি পড়ার ওখান থেকে। আর তারপরে এসে দেখছি বোন এই যে আটা মাখছে। তো আজকে আমাদের রাতের ডিনারে আছে রুটি আর তড়কা, মুসুরির ডালের তড়কা, মুসুরির ডালের তড়কা, মুসুরির ডাল সিদ্ধ করা।
রুটি আর তরকা। ও, কেন মোচা রয়েছে তো।
হ্যাঁ মোচা আছে, মোচা অল্প আছে, তো ওই জন্য একটু মুসুরির ডাল সিদ্ধ রেখে দিয়েছি, ওটার সঙ্গে ওই তড়কা করে দেবো পেঁয়াজ কুচিয়ে দিয়ে, আর রুটি হবে আর ভাত আছে, ঋষিকেশ আর আমি ভাত খেয়ে নেবো। তো চলো আজকের দিনের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।
Bye bye.